আসসালামু আলাইকুম মিলন ভাই, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাই, ভালো ভালো আছে ভাই।
আচ্ছা, কি দেখাবেন এখন? শীতের মাল বানাচ্ছেন
আজকে ভাই শীতের ভরপুর অফার থাকবো আর প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে, কঠিন ডিসকাউন্ট।
হ্যাঁ সত্যি?
100% ভাই, 100% ডিসকাউন্ট থাকবে
সত্যি দিবেন ডিসকাউন্ট
ভাই। 1200-1300 টাকার মাল দিয়ে দেবো পানির দামে, 1500 টাকার মাল দিব পানির দামে।
পানির দামে? আচ্ছা, আমাদের দর্শকের জন্য কিছু ধারণা দেন শীতের মালের জন্য আর কি।
অবশ্যই ধারণা দিব, আমরা ভিউয়ারদের বলেন ধৈর্য সহকারে দেখার জন্য। এই দেখেন কঠিন কঠিন ডিসকাউন্ট দিন ভাই, ঠিক আছে?
হুম হুম
একবার ইনটেক মাল ভাই, ফ্রেশ ফ্রেশ ইনটেক মাল, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
এটা বেলের মাল, গাইডের মাল, ঠিক আছে?
হুম,
একটা কঠিন ডিসকাউন্ট দিয়ে দেবো। 1200-1300 টাকার মাল দিয়েছি। আগে আপনার ভিউয়ারদের কিছু মাল দেখাই ভাই।
এখন কি দেখাইবেন?
এখন জ্যাকেটটা শুরু করছি, জ্যাকেট জ্যাকেট, হ্যাঁ সব দামি দামি জ্যাকেট, সব ইনটেক মাল ভাই, ঠিক আছে?
জ্যাকেট। হ্যাঁ সে
আমি মাল বাইচা দিই নাই, আমি মাল বাইচা কোনো সময় বিক্রি করি না।
হুম হুম
আপনি দেখেন বালা, এখানে সব দামি দামি মাল থাকবো, 1200-1300 টাকার মাল দেখেন।
হ্যাঁ, মাল সেরকম মাল
এটা ব্যাক সাইড, এটা সামনে সাইড, ঠিক আছে ভাই? আমি কথায় বড় না, কাজে বড় হতে চাই। আমি আবার এই পথের লোক। এই দেখেন মাল,
ভাই, শীত তো থাকতো না বাংলাদেশে মনে হয় এই মাল ফললে।
শীত থাকতো ভাই। দেখেন এই যে স্টিকারটা এখন লাগানো, স্যার একবার ইনটেক মাল ভাই, কোন মিথ্যা কথা বলি ভাই?
হ্যাঁ ঠিক আছে, পুরো হ্যান্ডটেক।
দেখেন একবার স্টিকারটা লাগানো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একবার ইনটেক মাল, ঠিক আছে ভাই? ডিসকাউন্ট দিয়ে দেবো, কঠিন ডিসকাউন্ট,
আচ্ছা ঠিক আছে, অফার দিবেন? হ্যাঁ যাক এবার শীত।
হ্যাঁ পুরো অফার, ঠিক আছে? কিন্তু আমরা পাইকারি বেশি, খুচরা বেশি না। যারা খুচরা নক করবেন না আমাদের, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
অনলি পাইকারি। যারা ফুডে হকারি মেলায়, ফুডে, বাসায়, শোরুমে যারা বেচেন তারা আমার সাথে নক করবেন, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
শোরুম কোয়ালিটির মালও আছে, কোনো সমস্যা নাই।
সবসময় মিলন ভাইয়ের সাথে থাকেন, মিলন ভাইয়ের ভালো ভালো জ্যাকেট আছে, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন ভাই, ভাই টাকা দিবেন ভাই মালের, আমার দিবেন না। টাকা দিবেন মালের, যদি আমরা সিরা ভাড়া থাকে তো আপনার মাল নেওয়ার কাম নাই, ঠিক আছে?
হুম
সিরা ভাড়া মাল নেওয়ার কাম নাই, ঠিক আছে ভাই?
হুম না ভাই, জ্যাকেটগুলো সেরকম জ্যাকেট, ঠিক আছে।
কথায় বড় না হয় ভাই, কাজে বড় হয়ে যায় ভাই, ঠিক আছে?
হ্যাঁ
কথায় বড় না হয়ে কাজে বড় হয়ে যায়, ঠিক আছে ভাই? আপনি তো আমার ঠিকানাই বললেন না ভাই, আমার ঠিকানাটা কোন জায়গায় ভাই?
ঠিক আছে, বাকি মাল নাই ভালো ঠিকানা কই, ঠিক আছে, খালি ঠিকানা দেখলাম না।
হ্যাঁ ভাই ঠিক আছে আপনার কথা। এই দেখেন, এই দেখেন মাল, ঠিক আছে ভাই? এই যে মাল দেখেন, কঠিন কঠিন মাল, সুন্দর সুন্দর মাল।
হুম একদম ফ্রেশ কন্ডিশন।
এই যে পিছন সাইডটা দেখেন ভাই, ঠিক আছে? একবারে পিছন সাইডটা দেখেন, একবারে ইনটেক মাল ভাই, ফ্রেশ মাল, কোনো সিরা ফাড়া দাগ দোষী মাল নাই, ফ্রেশ মাল, ঠিক আছে ভাই?
হুম
এই দেখেন ফ্রেশ মাল, ঠিক আছে? ফ্রেশ মাল। আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল দিই, 64 জেলায় কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল দিই সারা বাংলাদেশে, ঠিক আছে?
হুম
উদিন সুদিন 12 মাস ব্যবসা করি।
তা মিলন ভাই, এর প্রাইস কেমন আছে?
প্রাইস হলো করলে আমরা 1200-1300 টাকার মাল দিয়েছি মাত্র 160 টাকায়, 160 টাকা দিয়েছি ভাই, একবার ফিক্স রেট ভাই, একবার ফিক্স বাটা, ঠিক আছে?
160 টাকা। সত্যি দিবেন তো ভাই? ফিক্সড রেট? আচ্ছা, আপনার মাল কি পরিমাণ দিতে পারবেন মাল?
160 টাকা মাল। যে যে কি করবে শেষ নাই, 200, 300, 500, 1000, 10,000, 5000 পিস খালি 2020 টাকা, খালি 2040 টাকা বিকাশ করে দিব, ঠিক আছে? আইসা মাল নিতে হবে, কুরিয়ার সার্ভিসে মাল নিতে হবে, যেমন ভালো লাগে, ঠিক আছে? আমার ঠিকানা ভুলতা গাউসিয়া ভাই, অফুরন্ত মাল আছে ভাই, অফুরন্ত মাল, ঠিক আছে?
আচ্ছা মিলন ভাই, প্রচুর মাল আছে দাদা, শীতের কালেকশন অফুরন্ত মাল আছে, হাজার হাজার পিস আছে।
আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, ঠিক আছে? স্ক্রিন নাম্বার থাকবে, যে কোনো একটা স্ক্রিনে ফোন দেবেন।
হ্যাঁ আচ্ছা মিলন ভাই, আলা আপনার ইয়ে ঠিকানা বলো কোন জায়গায়?
আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া ফেলা ব্যানার্স থেকে বললে হবে হাজী শের আলী মার্কেট, আমার শাহঘাট, গাউসিয়া থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগবে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
এই দেখছি মাত্র 160, মাত্র 160, অনলি পাইকারি।
160,
যারা পাইকারি ব্যবসা করবেন সর্বনিম্ন 200 পিস মাল দেবো, 100 পিস মাল দিয়ে মাল করতে হয় না ভাই।
সর্বনিম্ন 200 100 পিস নিতে হবে।
কুরিয়ার সার্ভিসে গাড়ি ভাড়া কই আমরা 400 টাকা 300 টাকা গাড়ি ভাড়া নেবো।
পড়তে হয় না ভাই?
এই দেখেন ভাই, মালের স্টিকারটা এখন ওড়াই নয়, ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিকই আছে মাল,
এই দেখেন মালের স্টিকারটা এখন ওড়াল না, একবার ইনটেক মাল, ফ্রেশ মাল, কোনো সিরা ফাড়া শতঘাটের মতন কিংবা ইয়ের মতন, এই কেরানীগঞ্জের মতন আমরা সিরা ফাড়া দাগ দিয়েছি মাল বেশি না।
এইটা ফ্রেশ মাল, সব সব বাছাই করা মাল। হ্যাঁ
হ্যাঁ, ওয়াশ করা মাল বেশি না ভাই, ফ্রেশ মাল, ঠিক আছে ভাই। এই দেখেন খাতুনগঞ্জের মতো বাটপারি মাল বেশি না ভাই, একবার ফ্রেশ মাল ভাই। ভাই টাকা দিবেন মালের, আমার দিয়া লাভ নাই ভাই, ঠিক আছে? টাকা দিবেন মালের, এরা 40 টাকা 50 টাকা মাল বেচে ভাই, সিরা ফাড়া দাগ বেশি মাল দিয়ে বলতে, ঠিক আছে? সিরা ফাড়া দাগ বেশি মাল দিয়ে লাভ নাই, ফ্রেশ মাল দিবেন।
মাল আছে সেরকম।
হ্যাঁ মাল বাচ্চা তো আমি বাচ্চা দিতেছি, আমার সামনে যেটা পড়তেছে ভাই ওইটাই দিতেছি। দেখেন পিছন সাইড, এটা ব্যাক সাইড।
হুম
ওরা 40 টাকা 50 টাকা মাল বেচে ভাই, বোকাবাজি। এই যে 40 টাকা 50 টাকার মাল আমার কাছে আছে ভাই, এই যে 40 টাকা 50 টাকা মাল আছে, হ্যাঁ 40 টাকা মাল আছে।
বোঝা। হ্যাঁ 40টা 50টা মাল আছে আমার।
এই দেখেন
এই লটটা সব 40-50 টাকা।
এই লাটটা 40-50 টাকা না ভাই, এটা আগে মনে করতে 70 টাকা 80 টাকা বেচতাম, ঠিক আছে?
হুম 40-এ কি কর ভাই?
এটা দিচ্ছি মাত্র 40 টাকা। হ্যাঁ একটা 40 টাকা পানির দামে ভাই, 40 টাকা।
আরে কি কয় সত্যি, সেইবার তো মনে শীত থাকবো না।
আর যদি কেউ 200 400 500 1000 পিস মাল নেয়,
হ্যাঁ এটা বাচ্চা কমাল। হ্যাঁ
হ্যাঁ এটা বাচ্চাদের মাল 10-12 বছরের বাচ্চা ধরা আছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
10-12 বছরের বাচ্চা ধরা আছে,
এই লটটা যদি নিতে চান মাত্র মিলন ভাই 40 টাকা, 40 টাকা।
হ্যাঁ 40 টাকা। আর ভাই যদি পুরো লট নিতে চায় কেউ, এখন 2000 পিস মাল আছে, ঠিক আছে?
হ্যাঁ
পুরো লট নিয়ে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা ভাই, 100% ভাই।
30 টাকা। কি কন ভাই, দিবেন তো কাস্টমার এটা?
এখানে পায়জামা থাকবো, জিন্স প্যান্ট থাকবো, ঠিক আছে? আপনার ফুডি থাকবো, গেঞ্জি থাকবো, সোয়েটার থাকবো, জ্যাকেট থাকবো, সব থাকবো, ঠিক আছে?
মানে মিক্স থাকবো, মিক্স। হ্যাঁ
মাত্র 30 টাকা, 2000 পিস পুরো আছে।
ভাই অনেক জ্যাকেট দেন, হুডি বলা আছে, হুডি দেখান এখন বর্তমানে।
হ্যাঁ ফুডি আছে ভাই, ফুডিও দেখা দিচ্ছি, এই দেখেন, এই দেখেন ফুডি, ঠিক আছে?
হ্যাঁ
এটা এই ফুডি, এটা ফুডি মাত্র 90 টাকা।
90 টাকা। কি কোন ভাই?
হ্যাঁ ফুডি মাত্র 90 টাকা। দেখেন ভাই, ভাই টাকা দিবেন মালারে ভাই, আমার দিবেন না, টাকা দিবেন মালারে ভাই, ঠিক আছে?
হুম
বাংলাদেশে যেই পরিমাণ শীত পড়ছে ভাই, দেখেন, এই দেখেন বাংলাদেশে যেই পরিমাণ শীত পড়ছে, এই দেখেন ফুডি, এই দেখেন বাংলাদেশে যেই পরিমাণ ফুডি পড়ছে ভাই, আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করি না ভাই, সত্য কথা বলে ব্যবসা করবো, ঠিক আছে?
হুম
এই দেখেন ফুডি, এটা মাত্র গেছি 90 টাকা।
90 টাকা, মাত্র 90 টাকা।
হ্যাঁ মাত্র 90 টাকা। আর যদি কেউ 200 300 পিস মাল নেন, আপনি যত ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, ঠিক আছে?
ডিসকাউন্ট করে দেবেন? হ্যাঁ অফার দিয়ে দেবেন? হ্যাঁ
অফার দিয়ে দেবো, কঠিন কঠিন ডিসকাউন্ট দিয়ে দেবো, প্রত্যেকটা মাল ডিসকাউন্ট দেবো ভাই। মাল তো ভাই সব মাল খুলে দেখাও না ভাই, ঠিক আছে?
হুম
মাল আছে অফুরন্ত মাল আছে ভাই, 200 300 500 টাকা পিস মাল আমরা নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে? আমার কাছে অফুরন্ত মাল আছে, এই দেখেন মাল, ঠিক আছে? এই দেখেন মাল, মাল এখন বাউ মালটা খোলা হয়েছে না, এখন উল্টা, ঠিক আছে? মিথ্যা কথা বলা যাবে না। এই দেখেন অনলি পাইকারি, ঠিক আছে?
এটা লেডিস মাল।
1200 1300 টাকা মাল আছে মাত্র 1200 1300 টাকা মাল আছে মাত্র 90 টাকা।
হ্যাঁ 90 টাকা।
হ্যাঁ মাত্র 90 টাকা, কঠিন ডিসকাউন্ট থাকবো বলছি ভাই।
হুডি দেখান, এটা তো গেঞ্জি মেঞ্জি হুডি দেখান,
ফুডিও আছে ভাই, ফুডিও আছে, এই দেখেন, এই যে ফুডি, ঠিক আছে?
হুডি হুডি দেখান।
ফুডিও আছে, ফুডি তো ভাই নাচে পড়ে রয়েছে ভাই, ঠিক আছে? এই যে দেখেন ফুডি, ফুডি, এই দেখেন ফুডি, এই দেখেন ফুডি, ঠিক আছে ভাই?
সেই সেই মাল আছে।
এই দেখেন ফুডি, দেখেন অফুরন্ত ভাই, আপনার পিছনে দেখেন, আপনার পিছনে অফুরন্ত মাল আছে, ঠিক আছে?
হুম ঠিক আছে। এই যে এনে হুডি আছে মিলন ভাই, ঠিক আছে?
আপনার পিছনে ফুডি সব পেটি করা আছে, 100 পিস করে সব বান্ডিল করা আছে ভাই।
সব ভাই এনে সব এই যে হুডি, ঠিক আছে?
হ্যাঁ 100 পিস করে বান্ডিল করা আছে, হ্যাঁ পলি করা আছে, পলি ছাড়াও আছে, যে যে সুবিধা নিতে পারেন।
পলিও আছে, পলি ছাড়াও আছে, ঠিক আছে? এই আবার সুইফট শার্টও আছে।
হ্যাঁ সুশার্টও আছে, ঠিক আছে?
এবারে আপনার
আমার কাছে আছে আপনার মেয়েদের প্যান্ট আছে, ঠিক আছে?
টাইসপেন
হ্যাঁ মেয়েদের টাইস প্যান্ট আছে, ঠিক আছে? এই যে মেয়েদের টাইস প্যান্ট আছে। আপনি বলেন ভাই এটা কয়টা দিয়ে রেট দিব, আপনি বলেন।
100 টাকা।
100 না, একটু ডিসকাউন্ট দিতেছি ভাই,
কত দেবেন ভাই মিলন ভাই?
ভাই মাত্র 70 টাকা দিয়েছি ভাই, ভাই মাত্র 70 টাকা।
এই যে দেখেন মাল, সেরকম মাল। হ্যাঁ না 70 টাকা আর কম রাখেন যান।
যান 60 টাকা দিলাম
না আর একটু কম রাখেন,
ভাই, আর দিলে কিছু থাকতো না ভাই।
50 টাকা কেন যান, 50 যান, অফার দিয়ে দিলেন একটা।
50 টাকা যান, আপনি 50 দিয়ে দিতেন যান, কিন্তু সর্বনিম্ন 100 পিস মাল নিতে ভাই, সর্বনিম্ন 100 পিস মাল নিতে যান, 50 দিতেছি যান, যান 50 দিতেছি, ঠিক আছে।
সর্বনিম্ন 100 পিস যান, কাস্টমার নিব, অবশ্যই নিব।
দেখেন একবার ফ্রেশ মাল, কোনো সিরা ফারা দাগ দিছি মাল নাই।
এই যে এনো টাইসপেন আছে, সেরকম সব বিদেশি টাইসপেন সব মালগুলো সেই সেই মাল টাইসপেন।
হ্যাঁ এইসব সব বাইরে। এই দেখেন এটা মনে করেন 15-16 বছর মেয়েদের পড়বো, 10-12 বছর মেয়েদের পড়তে পারবো, ঠিক আছে।
হ্যাঁ ইয়াং
মাত্র 50 টাকা করে ভাই, দেখেন মাত্র মাত্র 50।
50 টাকা। আবার আবার ছেলে ধরা আছে,
হ্যাঁ মাত্র দেখেন, হ্যাঁ ছেলেদের আছে, মাত্র দেখেন ভাই মাত্র 50 টাকা ভাই। ভাই আমি কথায় বড় হইতে চাই না ভাই, আমি কাজে বড় হইতে চাই।
মাত্র 50 টাকা।
স্যার আপনি যখন বলছেন 50 টাকা যান 50 টাকা ভাই, আমার লাভ সারা বলতেছি, কোম্পানি তো এই রেটে লস না।
ঠিক আছে মিলন ভাই, মিলন ভাই তা বোরকা পাইবেন, ঠিক আছে, ওয়ান পিস পাইবেন, নাইটি পাইবেন, মানে বিভিন্ন ভাই মাল, ওয়ান পিস মালের অভাব নেই মিলন ভাইতে, হাজার হাজার পিস আছে, যার যত লাগে মাল।
হ্যাঁ বরকা আছে, নাইটি আছে, ঠিক আছে, জিন্স প্যান্ট আছে, ইনটেক ওয়ান পিস আছে, অফুরন্ত মাল আছে ভাই, ঠিক আছে।
এই দেখেন ওয়ান পিসও মাল আছে, ঠিক আছে, ওয়ান পিস আছে, এই যে লর্ডের ওয়ান পিস আছে, তারপর আবার নাইটি আছে, সেক্সি নাইটি আছে। দেখেন একটা মিলন ভাই নাইটি জানতো সেরকম নাইটিগুলো, হ্যাঁ সেক্সি নাইটি, ঠিক আছে, হ্যাঁ
এই দেখেন এই যে নাইটি, হ্যাঁ সেক্সি নাইটি আছে, ঠিক আছে ভাই। আপনারা অফুরন্ত মাল নিতে পারবেন, ঠিক আছে, কন্ডিশনে মাল নিতে পারবেন, আইসো মাল নিতে পারবেন, যার যেমন ভালো লাগে, হ্যাঁ যার যেমন ভালো লাগে ভাই নিতে পারবেন, ঠিক আছে ভাই।
ওয়ান পিস নাইটি সবই আছে মিলন ভাইতে ভাই। সেই তো নাইটিটি,
আমি তো ভাই মিথ্যা বলে ব্যবসা করি না, সত্যটা বলে ব্যবসা করি, ঠিক আছে।
ওই এটা তো ভিআইপি লোক লাগে ভাই, ঠিক আছে।
হ্যাঁ এটা মনে করেন শোরুমে, দোকানে, বাসায় সব জায়গায় ব্যবসা পারবেন, মেলায়, হকার ফুডে সব জায়গায় ব্যবসা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ
64 জেলায় কন্ডিশনে আমরা মাল দেই, ঠিক আছে, আমরা সব জায়গায় মাল বেচতে পারবেন, ঠিক আছে।
হুম
এই যে এক ভাইয়ের জন্য মাল অর্ডার হয়েছে ভাই, ঠিক আছে। আমরা দেখেন ভাই, কথায় বড় নয় কাজে বড় যাই, এক ভাইয়ের মাল অর্ডার হয়েছে 500 পিস ভাই, মাল বানিয়ে দিচ্ছি, কন্ডিশন দেবো, দিনাজপুর যাবো ভাই, দিনাজপুর তো প্রচুর শীত, ঠিক আছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ দিনাজপুর। এবার মিলন ভাইতে ইয়ে আছে মনে হয়, এই যে মাফলার আছে,
হ্যাঁ মালপাটা আছে, মালপাটা নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন মালপাটা আছে, এটা দিচ্ছি মাপলা দিচ্ছি মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা,
মাফলার আছে, এই যে মাফলার আছে, ঠিক আছে। 50 টাকা না, 50 টাকা বেশি হয়ে জায়গা, এই 30 টাকা ভাই।
30 টাকা না ভাই, ভাই 30 টাকা না, 40 টাকা দিতে যান, 40 টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই একটা মাল হবে 200-250 টাকা ভাই, আমার যদি 40 টাকা না দেন কি করে খামু কোন ভাই? আমি তো ভাই 1 কেজি টাকা মাল বেশি ভাই, ওদের সীমিত লাভ।
এটা বিদেশি মাফলার। হ্যাঁ
দেখেন এই দেখেন, এই দেখেন ভাই মাল, ঠিক আছে ভাই, ঠিক আছে, মাল বড় বড় ভাই, দেখেন এরকম করলাম না ভাই, কথায় বড় না ভাই, কাজে বড় চাই, ঠিক আছে।
হ্যাঁ মাফলারটি বড় বড় আবার সাইজ,
এই দেখেন, এই দেখেন ফ্রেশ মাল, ঠিক আছে, কোনো সিরা ফারা দাগ দোষী মাল না, একবার ফ্রেশ মাল।
হ্যাঁ ফ্রেশ মাল।
এটা কোনো ডিজাইন ভাই, এটা কোনো সিরা না, আমরা সিরা মনে করেন না, ঠিক আছে।
হুম দিয়ে ফ্যাশিং, পুরো ফ্যাশিং লেভেল বললো।
অফুরন্ত মাল আছে, ঠিক আছে, সব ধরনের মাল আছে, ঠিক আছে।
হ্যাঁ মিলন ভাইতে মাফলারের অভাব না, ঠিক আছে, মাফলার বিভিন্ন বিভিন্ন সাইজের মাফলার।
এখানে মনে করেন সব ধরনের মাল আছে। এই দেখেন মালপাটার অভাব নাই, ঠিক আছে। মাত্র 40, মাত্র 40, মাত্র 40, অনলি পাইকারি, খুচরা করে মাল নাই, ঠিক আছে।
হুম আর কি দেবেন মিলন ভাই?
তারপরে আমার কাছে থাকবো ভাই বাচ্চাদের ফরক, হ্যাঁ এই যে বাচ্চাদের ফরক থাকবো,
ফরক, ফরক ভাই, ফরক দে, আমি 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 দেখা দিই, ঠিক আছে।
হ্যাঁ এই যে, এই দেখেন
ফরক প্রতি বান্ডিল, ঠিক আছে, মাত্র একটা অফার দিয়ে দেবেন মিলন ভাই একটি, যান
ভাই মাত্র 50 টাকা দিতাম, মাত্র 50 টাকা।
50 টাকা না ভাই, যে এই নেয় এই সবটি মানে
এ আমরা মনে করুন লট আছে 500 পিস, হ্যাঁ 500 পিস লট আছে, দাম 40 দিয়েছি।
500 পিস কমে রাখেন, 40 টাকা করে কেন যান, ঠিক আছে যান।
এটা ভাই সীমিত সময়ের জন্য, সবসময় দিতে পারতাম না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
সীমিত সময়ের জন্য যারা দ্রুত ব্যবসা করা শুরু করবেন, ভিডিওর সাথে সাথে মাল নিতে হবে, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
মাত্র 40 টাকা, ঠিক আছে, মাত্র 40 টাকা। তারপর থাকবো আমার কাছে ভাই বরকা, এই দেখেন বরকা থাকবো, বরকা আছে মাত্র 60 টাকা, ঠিক আছে, বরকা আছে মাত্র 60 টাকা।
বোরকা আছে ভাই, কি কোন ভাই 60 টাকা বোরকা?
এই দেখেন বরকা আছে মাত্র 60 টাকা, ঠিক আছে।
আচ্ছা আজকে তো আপনি পুরা গোডাউন খেলে গেলে যে দেখা যায়
হ্যাঁ বরকা ঘর পুরো খালি করলাম ভাই, বরকা আছে মাত্র 60 টাকা। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ঠিক আছে, বরকা আছে মাত্র 60 টাকা, ঠিক আছে?
বোরকা 60 টাকা ভাই, সেই সেই বোরকা 60 টাকা।
অনলি পাইকারি ভাই, খুচরা কোনো ভাও নাই, ঠিক আছে? আমার এখানে খুচরা কোনো ভাও নাই।
ভাই ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন মাল।
দর্শকের যে বলি যে আপনারা ধৈর্য সহকারে দেখেন, অনেক মাল আছে আজকে মিলন ভাই অনেক মাল দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, অফুরন্ত মাল আছে, 64 জেলা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারেন।
ভাই মিলন ভাই আরেকটা কথা, কি কি মাল আছে আপনার তখন?
আমার কাছে আছে ওয়ান পিস আছে, আপনার টু পিস আছে, শীতের মাল আছে, নাইটি আছে, জিন্স প্যান্ট আছে, ছেলেদের মেয়েদের আপনার ই আছে, এই বাচ্চাদের ফরক আছে, ঠিক আছে, টাইস প্যান্ট আছে, ঠিক আছে, ফুডি আছে, জ্যাকেট আছে, ঠিক আছে, বাচ্চাদেরও আছে, বাচ্চাদের প্যান্ট আছে, বাচ্চাদের আপনার বড়দের প্যান্ট আছে, ঠিক আছে, মেয়েদের জর্জেট পায়জামা আছে, সব আছে, সব ইনটেক লট, শোরুমে, ফুডের, বাসার, মেলায়, হকারি সব জায়গায় বেচতে পারবেন।
হুডি আছে, আবার হুডি আছে, হুডি আছে, হুম হুম জিন্সের প্যান্টও আছে আবার, হ্যাঁ? সব আছে।
আমার কাছে সব ধরনের মাল আছে, ফেরত যাবো না, সব ধরনের মাল আছে, ঠিক আছে, জর্জেট অন্য আছে ভাই।
মানে আপনার কাছে আসুক আর ফেরত যাবো না আর কি। আচ্ছা মিলন ভাই ঠিকানা আবার কয়ে দেন, ঠিক আছে?
আমার ঠিকানা ভুলতা গাউছিয়া, হ্যাঁ, হাজী শের আলী মার্কেট, সাওঘাট, 64 জেলা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন।
তাহলে
যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন।
আচ্ছা মিলন ভাই ভিডিওটা অনেক বড় হয়েছে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকে, ঠিক আছে নাকি?
ওকে ভাই, ওকে, তো ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।